আরো সহজ কিস্তি পাচ্ছেন আপনি অনারে এখন, অনারে, হ্যাঁ অনারে আরো সহজ কিস্তি পাচ্ছেন আপনি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট আপনার এনআইডি কার্ড লাগবে আর বিকাশের স্টেটমেন্ট লাগবে, জব আইডি কার্ড লাগবে, এগুলো হলে আপনি নিতে পারবেন।
অনারে আরো সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না,
আর নিলে আমাদের এই যে গিফটগুলো আপনি পেয়ে যাবেন, আকর্ষণীয় গিফটের মাধ্যমে জি গিফটগুলো থাকবে আপনার।
কিস্তির মাধ্যমে কিনলে ওই গিফটগুলো থাকবে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে অনারের ফোন দেখাবো কিস্তির মাধ্যমে কিভাবে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওটি স্পন্সর করেছে সহজ মোবাইল। সহজ মোবাইলই হচ্ছে সেই কোম্পানি যারা আপনাদেরকে সহজ কিস্তির মাধ্যমে এই প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকবে। এই যে দেখেন, এখানে কিন্তু আপনারা সব কিছু নিয়মাবলী লেখা আছে, চাইলে আপনি একটু পজ করে দেখে নিতে পারেন কি কি লাগবে। আর আজকে আমরা ফোন দেখানোর জন্য চলে আসছি মোবাইল মিডিয়াতে। এখানে আসলে কিন্তু এই অফারগুলো আপনারা নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন কিস্তির মাধ্যমে। মোবাইল মিডিয়া, শপটির নাম হচ্ছে মোবাইল মিডিয়া, শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে পেয়ে যাবেন শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার তৃতীয় তলায় চব্বিশ নম্বর শপ। আপনারা যখন এসকেলেটর দিয়ে উঠবেন, হ্যাঁ, সিঁড়ি লিফট দিয়ে যখন তৃতীয় তলায় উঠবেন, হাতের বাম পাশে একটি শোরুম পরেই মোবাইল মিডিয়া চব্বিশ নম্বর শপ পেয়ে যাবেন। এখানে আসলে সাগর ভাইকে পেয়ে যাবেন। সাগর ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতেই দেখাবো ভাই আমাদের অনারের ধামাকা ফোন, ওটা হচ্ছে আমাদের Honor Play ten.
হ্যাঁ, Honor Play ten, এই যে নতুন আসছে এটা ভাই।
এটা জোস একটা ফোন ভাই, জোস এক কথায়।
ওকে, একদম কম দামে।
এই প্রাইসে যে ভাই এই প্রসেসর দিবে ভাই ভাবাই যায় না, মানে বিশ বিশ পঁচিশ হাজার টাকার ফোনে যে প্রসেসর দেয়, আমার এখানে ওই প্রসেসরটা আপনি পাচ্ছেন।
কত কি প্রসেসর ভাই? হ্যাঁ, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকায়, মাত্র তেত্রিশশো টাকায় জি এইটটি ওয়ানের প্রসেসর পাবেন আপনি, গেমিং সিরিজের প্রসেসর তেত্রিশশো টাকায় পাবেন আপনি, কিস্তির মাধ্যমে পাবেন।
তেত্রিশশো টাকায় কি প্রসেসর এটা? জি এইটটি ওয়ান তেত্রিশশো টাকায় ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন অনারের প্লে টেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে চার চৌষট্টি, যেটা চার একশো আঠাশ।
হ্যাঁ না না চার একশো আঠাশ, চার একশো আঠাশ পাচ্ছেন
ওরে ভাই, চার একশো আঠাশ দাম কত?
এগারো হাজার টাকা ভাই।
আচ্ছা, এগারো হাজার টাকার ফোন আবার তেত্রিশশো টাকা হলে কিস্তির মাধ্যমে।
হ্যাঁ তেত্রিশশো টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ভাই আমি তো চার চৌষট্টি শুনে অবাক হয়ে গেছি, কারণ Helio G eighty one processor দেওয়া আছে।
হ্যাঁ
তা চার চৌষট্টি এগারো হাজার টাকা ঠিক আছে, চার একশো আঠাইশ এগারো হাজার টাকায়, এটা কিন্তু দুর্দান্ত একটা অফার আপনারা পাচ্ছেন।
চার চৌষট্টি না এগারো হাজার, চার একশো আঠাশ, চার একশো আঠাশ। হ্যাঁ হ্যাঁ
এবং টাকা নাই কোনো সমস্যা নাই, মাত্র তেত্রিশশো টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ মাত্র তেত্রিশশো টাকা নিয়ে আসলে এটা নিতে পারবেন,
এবং ডকুমেন্ট যা যা লাগবে যে আমি একটু দেখাইছি আপনাদেরকে, আর একটু একটু পজ করে দেখে নেবেন। এই ডকুমেন্টগুলো নিয়ে আসলেই কিন্তু আপনি এখান থেকে তেত্রিশশো টাকা দিয়ে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তেত্রিশশো টাকা দিয়ে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথেও ভাই আপনি গিফট অফার পাবেন, যেহেতু ফোনটা নতুন আসছে, যারা আমাদের দোকান থেকে নিবে, আমাদের শপ থেকে নিবে, তাদের জন্য আকর্ষণীয় কিছু গিফট অফার থাকবে। এটা নিলে এটার সাথে একটা ইয়ারফোন আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি জান ইয়ারফোন দিব না, এটা যদি নেন সাথে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিবে ভালো কোয়ালিটির।
নিকবেন? ও জোস জোস হোকর।
মানে অন্য অন্য জায়গায় আপনাকে যে দশ বারোটা গিফট আইটেম দিবে, আমার এই একটা গিফটই আপনার ওই দশ বারোটা গিফট কাভার করে ফেলবে। এটা অরিজিনাল আপনি নেকব্যান্ড পাচ্ছেন আপনি।
ওকে, ভালো মানে নাকি বিশ ঘন্টা চার্জ দেখা দিবে।
হ্যাঁ এটা তো পাবেনই।
হ্যাঁ
এর পাশাপাশি glass protector, O T G cable, touch pen, তারপর আপনার ওয়াটার বোতল, এগুলো সব কিছু এটার সাথে থাকবে।
জোস, কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলেও পাবেন। এটা আরেকটা কালার আছে, আমি একটু কালারটা দেখাই দিই আপনাকে।
আচ্ছা, এই যে কালার একটা দেখলাম আমরা, এটা আর একটা হচ্ছে ব্ল্যাক।
এই যে আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালার।
আচ্ছা জোস, আর তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো ভাই আমাদের অনারের আরেকটা ফোন এক্স সিক্স সি Honor.
ও এটা তো ভাই পুরা মানে মার্কেট কাঁপায় ফেলছে ভাই।
হ্যাঁ মার্কেট কাঁপায় ফেলছে ভাই, এটা জোস ফোন, এটা এটাই সারাদিন বিক্রি করি ভাই, এত জোস একটা ফোন।
ওকে,
আবার এটাতে পাচ্ছেন আপনি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। আবার এটা ব্যাটারিটা ভালো পাবেন, পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ ওয়াটের সুপার চার্জার, সাথে এআই বাটন পাচ্ছেন আপনি, এআই এর অনেক কাজ করতে পারবেন এই ফোনটাতে।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ,
আর আপনি যদি চান এই ফোনটা কিস্তিতে নেবেন, মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
পঁয়তাল্লিশশো টাকা হলেই।
পঁয়তাল্লিশশো টাকা হলে এটা কিস্তিতে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে গিফট অফার আছে, ছয়টা গিফট আইটেম পাবেন। এটা নিলেও ছয়টা গিফট আইটেম পাবেন।
ছয়টা গিফট, কি কি দিবেন?
গ্লাস প্রোটেক্টর ভাই, এটার সাথে নিকব্যান্ড দেওয়া যায়, আচ্ছা দিয়ে দিলাম জান।
একটা নিকবেন দিয়ে দেন, দেন আর কি দিবেন সাথে?
আপনার ভিডিও দেখে যারা আসবে তারা একটা নিকব্যান্ড পেয়ে যাবে, একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবে, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন পেয়ে যাবে এটার সাথে।
আর কি দিবেন সাথে? ওকে, চমৎকার। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি, তারপর দেখা হচ্ছে আমাদের Honor X seven D, এই যে ছয় হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, ছয় হাজার পাঁচশো X seven D.
X seven D, ছয় হাজার পাঁচশো মিলিয়ন ব্যাটারি, X seven D, এই যে এই প্রোডাক্টটা, তাই তো?
জি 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 জি, এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন।
ওকে, হুম হুম
এটা তো সেম ভাই, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল।
একশো আট। হুম হুম
ডিসপ্লে রেজুলেশন ভালো পাবেন, ডিসপ্লে কালার কন্ট্রাস্ট ভালো পাবেন, ডিসপ্লে রিফ্রেশ রেট ভালো পাবেন, একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাবেন।
হুম হুম
এটা তো এআই ডেডিকেটেড বাটন পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু এটার মধ্যে আছে, এক্স সিক্স সিতেও ছিল, এক্স সেভেন ডিতেও আছে।
জি জি জি, দিতেও আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকা।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
এটা থার্টি পার্সেন্ট টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন, থার্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
থার্টি পার্সেন্ট। এটার সাথে কি অফার দিবেন?
এটা নিলে আপনার একটা ইয়ারবাডস পাবেন, কোম্পানির তরফ থেকে একটা ইয়ারবাডস পাবেন।
বড় গিফট দেন। হ্যাঁ, ইয়ারবাডস, হ্যাঁ, ওকে,
এর পাশাপাশি আমাদের শপের তরফ থেকে একটা ব্লুটুথ নিক ব্যান্ড পাই পেয়ে যাবেন, একটা ওয়াটার বোতল পেয়ে যাবেন, একটা ওটিজি কেবল, টাচ পেন, এগুলো সব গিফট আইটেম আপনার থাকবে নিশ্চিত এগুলা।
নিক ব্যান্ড দিয়ে দিবেন। ওকে, চমৎকার। এক্স সেভেন ডি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এক্স সেভেন ডি।
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
জি জি, তারপর দেখাবো হচ্ছে Honor চারশো লাইট।
ও অস্থির ভাই, অস্থির।
Honor চারশো লাইট সুন্দর একটা ফোন, আমার নিজের ভাই ফোনটা অনেক ভালো লাগে।
এটা কেন ভাল লাগে দেখেন, এই যে এখানে চাপ দিলে ক্যামেরা ডাইরেক্ট নিয়ে যাবে, দেখেন এই যে ক্যামেরা নিয়ে গেল।
ক্যামেরা চলে আসবে।
আমি কিন্তু ডাইনে চাপ দিছি, এই পাশে চাপ দিছি, ক্যামেরা নিয়ে গেছে। আবার চাপ দিলে দেখা যায় ছবি তোলা হয়ে যাবে। এটা দুর্দান্ত একটা ফোন।
জি জি,
এটা তো ভাই একটা আইফোনের মতো ডিসপ্লেটা করছে ভাই।
হ্যাঁ, পুরোটা আইফোনের মতো ডিসপ্লে করছে আপনার,
ওকে, আবার এখানে স্লাইড করলে নাকি জুম ইন আউট হয়।
জুম ইন জুম আউট করতে পারবেন।
আচ্ছা, তো এটা এটার দাম কত ভাই?
এটা তেত্রিশ হাজার টাকা ভাইয়া, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন, ফাইভ জি ফোন পাবেন।
কত জিবি? তেত্রিশ হাজার।
এটা কিন্তু ফাইভ জি ফোন ভাইয়া।
আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
এটা তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে আপনি এই ফোনটা নিতে পারবেন কিস্তিতে।
দেখেন, এটা কিন্তু দেখা গেছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুর্দান্ত একটি ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি,
এই ফোনটা
তিরিশ পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে তেত্রিশ হাজার তো দাম এটার, হ্যাঁ, আর thirty percent down payment করে ফোনটা নিতে পারবে।
হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা দাম এটা। thirty percent down payment করলে ফোনটা পারচেস করতে পারবেন।
চমৎকার। এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া? <laughs>
এটার সাথে যান আপনাকে একটা ব্লুটুথ নিকব্যান্ড দিয়ে দিলাম, একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, ওটিজি কেবল থাকবে, আপনার ওয়াটার বোতল থাকবে, মানে এক কথা আপনার ছয়টা গিফট আইটেম থাকবে।
নেকব্যান্ড থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, ওয়াটার পচ
যেই কোনো মডেল নেন না কেন ছয়টা গিফট আইটেম থাকবে।
থাকবেই। কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, ভালো ভালো গিফট অফার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি, এগুলো থাকবেই। এরপর নিয়ে যাব আমাদের Honor four hundred।
তারপরে কোনটা দেখাবেন ভাইয়া? এটা তো ভাই নিজে ইউজ করেন, ভাই নিজের ছবিও দেওয়া আছে দেখেন।
এটা আমি নিজে ইউজ করি, এটা খুবই জোস ফোন। জি জি, এটা খুবই জোস ফোন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, একটু খুলে দেখা দেন কেন নিবে এই ফোনটা আসলে।
এটাতে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই নেওয়ার মেইন রিজন হচ্ছে এটার ক্যামেরা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটাতে, দুইশো মেগাপিক্সেল।
ক্যামেরা দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরার ফোন, কিস্তির মাধ্যমে ভাই, কিস্তির মাধ্যমে এত চমৎকার ক্যামেরার ফোন।
হ্যাঁ, দুর্দান্ত ক্যামেরা, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। জি জি, নিতে পারবেন।
ওকে, হুম,
এটার একটা অফার আছে ভাইয়া, একটা অফার চলতেছে, আজকে থেকে অফারটা শুরু হয়েছে। যারা এই ফোনটা নিবে দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবে আপনার, নিশ্চিত নিশ্চিত দশ হাজার টাকা পাবে, বিশ হাজার টাকা পাবে।
কি বলেন ভাই, নিশ্চিত দশ হাজার? আজই দশ হাজার না পায়, দশ হাজার না পাইলে বিশ হাজার।
তাহলে দশ হাজার না পাইলে বিশ হাজার পাবে।
ওরে ভাই কি অফার নিয়ে আসে দেখেন অনার।
জি,
এই ফোন কিনলে নাকি নিশ্চিত দশ হাজার টাকা ডিসকাউন্ট, আর দশ হাজার না দোয়া করবেন যেন দশ হাজার না পান, তাহলে পাবেন বিশ হাজার।
নিশ্চিত দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, দশ হাজার না পান তাহলে বিশ বিশ হাজার টাকা নিয়ে যাবেন। আমি সাজেস্ট করবো যারা নিবে তাড়াতাড়ি এই ফোনটা নিতে, কারণ অফারটা যে কোনো টাইমে বন্ধ হয়ে যেতে পারে।
জোস। হুম হুম
এই অফারটা আপনার শুরু হয়েছে আজকে, এই অফারটা শুরু হয়েছে আজকে, আপনি বলবো তাড়াতাড়ি এই অফারটা নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা অফিসিয়াল দাম কত ভাই?
অফিসিয়াল দাম ষাট হাজার টাকা, দশ হাজার নিশ্চিত ডিসকাউন্ট পাবেন আপনি, পাইলে বিশ হাজারও পেতে পারেন।
সাড়ে দশ হাজার তো নিশ্চিত ডিসকাউন্ট আছেই, পাইলে বিশ হাজারও পাইতে পারেন। আর সাথে অফার দিবেন কি?
সাথে যান এটার সাথে আপনাকে একটা হোকোর ইয়ারফোন দিয়ে দিলাম বড়, এটা তো নিশ্চিত থাকবেই।
নিশ্চিত। আর কি দিবেন সাথে?
একটা ওয়াটার বোতল থাকবে, একটা ওটিজি কেবল থাকবে, একটা টাচ পেন থাকবে।
ওয়াটার পাউচ,
টোটাল এটার সাথে ছয়টা গিফট আইটেম আপনি পাবেনই।
ক্যাশ টাকা কিস্তিতে যে কোনোভাবে নিলেই পাবেন।
ক্যাশটাকে হ্যাঁ যেভাবে নিলে হয় পাবেন।
তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
তারপর আমি আপনাকে দেখাবো four hundred pro premium phone.
premium phone যেটা, হ্যাঁ ওকে,
এটা এটা তো ভাই আপনি দশ হাজার টাকা শিওর শট ডিসকাউন্ট পাবেন, দশ হাজার টাকা শিওর শট।
দশ হাজার টাকা। আচ্ছা, এই ফোনটা কিন্তু এখানকার যে শপ ওনার উনি ওই ভাইয়া কিন্তু ইউজ করে এটা, হ্যাঁ নিজে ইউজ করে।
জি হ্যাঁ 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 এই ফোনটা উনি নিজে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা, আশি হাজার টাকা।
আর হচ্ছে কিস্তিতে নিলে ফিফটি পার্সেন্ট, thirty forty fifty যে কোনো একটা দিলেই হবে।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট, হ্যাঁ থার্টি ফোরটি ফিফটি একটা ডাউন পেমেন্ট করলেই হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার সাথেও তো অফার থাকবে অবশ্যই।
এটার সাথে অফার থাকবে, এটা নিলেও এটার সাথে একটা, এটার সাথে আমি আপনাকে অফার দিলাম, একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিলাম। এটা যদি নেন একটা স্মার্ট ওয়াচ থাকবে, এর পাশাপাশি একটা ব্লুটুথ নিকব্যান্ড থাকবে, এগুলো নিশ্চিত ভাই।
হুম হুম
তারপর এটাও পাবেন, এই তিনটা জিনিস একদম নিশ্চিত পাবেন। এর পাশাপাশি গ্লাস প্রোটেক্টর লাগবে, গ্লাস প্রোটেক্টর দিয়ে দেবো, ওটিজি কেবল, টাচ পেন সব কিছু দিয়ে দিব।
ওকে, এটা যেহেতু দামি ফোন, আপনারা একটু জেনে আসবেন যে থার্টি পার্সেন্ট লাগবে নাকি ফোরটি পার্সেন্ট লাগবে নাকি ফিফটি পার্সেন্ট লাগবে, একটু জেনে আসবেন।
জি হ্যাঁ জি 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 জি
কল করে স্ক্রিন নাম্বার রয়েছে। তারপরে হচ্ছে আমরা কি ট্যাব দেখবো ভাইয়া?
হ্যাঁ তারপর আমি চলে যাই ট্যাবের দিকে। যেমন আমাদের একটা ট্যাব আছে পকেট সাইজ ট্যাব, এই যে এটা, এটা খুব খুবই সুন্দর একটা ট্যাব, আট হাজার সাত হাজার বিশ এমএচের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, দাম তো বেশি না আবার ভাই? দাম তো আবার বেশি না ভাই?
না না দাম বেশি না ভাই, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়,
তেরো হাজার টাকায় কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
তেরো হাজার টাকা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়েছেন ভাই আপনার এটার মধ্যে।
জি জি জি
দুর্দান্ত তো ভাই এটা আসলে দেখেন আমি কি বলবো, আসলে এত কম প্রাইসের মধ্যে।
তার উপরে আপনার সাত হাজার বিশ এমএচের ব্যাটারি পাচ্ছেন, চার্জটা খুব ভালো থাকবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত। আচ্ছা আচ্ছা, তো এইটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে একটা ব্যাক কাভার পেয়ে যাবেন আপনি কোম্পানির তরফ থেকে।
হুম
এর পাশাপাশি আমি একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, একটা ওটিজি কেবল, একটা টাইপ সি ইয়ারফোন, এগুলো সবকিছু গিফট থাকবেই।
ওকে, আচ্ছা, এটা কিন্তু আবার কিস্তিতে পাবেন না, কেন এটা হচ্ছে ওয়াইফাই, যেগুলাতে সিম ইউজ করা যায় যেসব ট্যাবে ওগুলো কিস্তির মাধ্যমে পাবেন, আর যেগুলো ওয়াইফাই অনলি জাস্ট ওগুলোর মধ্যে কিস্তি পাবেন না।
না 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 জি জি হ্যাঁ হ্যাঁ ওগুলো কিস্তিতে আপনি নিতে পারবেন।
আরেকটা ট্যাব আছে এখানে দেখি,
এরপর দেখাবো হচ্ছে আপনার প্যাড এক্স এইট এ, এই যে এটা, এটা বিশ হাজার টাকা এটা।
কোনটা? এই যেটা, হ্যাঁ ওকে, এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাও কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, ডিসপ্লেটা ভালো পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনার আবার ইয়া ব্যাটারিটা বেশি পাবেন, আট হাজার তিনশো এমএচের ব্যাটারি।
ওকে, সাথে তো গিফট থাকবে অবশ্যই।
হ্যাঁ সাথে তো গিফট থাকবেই আপনার এটার সাথেও।
হুম হুম আর আমরা লাস্ট যে ট্যাবটা দেখবো আর কি।
এর পাশাপাশি হ্যাঁ লাস্ট দেখাবো হচ্ছে এটা প্যাড এক্স নাইন এ।
হুম হুম ওকে,
এটার বাই ডিসপ্লে জোস, এলিভে আপনার eleven point five inch display পাচ্ছেন, একশো বিশ হাজার রিফ্রেশের টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন।
হুম হুম
আর ট্যাবটা ভাই খুবই স্টাইলিশ, খুবই স্লিম, মানে আট হাজার তিনশো এমএচের ব্যাটারি যদি ট্যাবটা আপনি হাতে নেন বুঝতে পারবেন কতটা স্লিম।
ওকে ওকে, চমৎকার।
এটা পাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমরা সবকিছুই দেখলাম ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
জি আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজা, তৃতীয় তলা, শপ নম্বর চব্বিশ, দোকান নাম্বার দোকান নাম হচ্ছে আপনার মোবাইল মিডিয়া। এখানে আসলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তারপর চিন্তা অসুবিধা হলে জাস্ট শাহআলী মার্কেটের তৃতীয় তলায় এসে ভাইয়াদের একটা কল দিবেন, ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করে নেবে।
জি জি জি।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।